খেলার মাঠ দখল করতে এসে গ্রামবাসীদের তাড়া খেয়ে পালানোর অভিযোগ তৃণমূল পঞ্চায়েত সদস্য সহ কর্মাধ্যক্ষ ও অন্যান্য তৃণমূল আশ্রিত প্রমোটারদের বিরুদ্ধে। নদিয়ার তেহট্ট থানার ছিটকা গ্রাম পঞ্চায়েতের মৃগার ঘটনা। জানা যায়, এই এলাকায় দীর্ঘদিন ধরে রয়েছে একটি খেলার মাঠ, যেখানে ওই গ্রামের বাচ্চা ছেলেরা খেলাধুলা করে। কিন্তু আজ হঠাৎ ওই এলাকায় তৃণমূল আশ্রিত কিছু প্রমোটার ও তৃণমূল পঞ্চায়েতের সদস্য সহ তৃণমূল নেতারা ট্রাক্টর নিয়ে এসে সেই মাঠে লাঙল দিতে থাকে। গ্রামবাসীরা তাদের বাধা দিতে গেলে জানায় ওই মাঠটি প্রমোটারদের। এরপরে উত্তপ্ত হয় গোটা এলাকা। জানা যায়, এরপরই ওই এলাকার গ্রামবাসীরা সেই প্রমোটারদের তাড়া করে। সেখান থেকে কোনো মতে ট্রাক্টর ফেলে কয়েকজন পালালেও ধরা পড়ে যায় একজন প্রমোটার। পরবর্তীতে সেই প্রমোটারকে বেঁধে রেখে তেহট্ট থানার পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে আসে। আরেকবার জানায়, খেলার মাঠ দখল করতে এসে গ্রামবাসীদের তাড়া খেয়ে পালানোর অভিযোগ তৃণমূল পঞ্চায়েত সদস্য সহ কর্মাধ্যক্ষ ও অন্যান্য তৃণমূল আশ্রিত প্রমোটারদের বিরুদ্ধে। নদিয়ার তেহট্ট থানার ছিটকা গ্রাম পঞ্চায়েতের মৃগার ঘটনা। জানা যায়, এই এলাকায় দীর্ঘদিন ধরেই রয়েছে একটি খেলার মাঠ, যেখানে ওই গ্রামের বাচ্চা ছেলেরা খেলাধুলা করে। কিন্তু আজ হঠাৎ ওই এলাকার তৃণমূল আশ্রিত কিছু প্রমোটার ও তৃণমূল পঞ্চায়েতের সদস্য সহ তৃণমূল নেতারা ট্রাক্টর নিয়ে এসে সেই মাঠে লাঙল দিতে থাকে। গ্রামবাসীরা তাদের বাধা দিতে গেলে জানায় ওই মাঠটি প্রমোটারদের। এরপরে উত্তপ্ত হয় গোটা এলাকা। জানা যায়, এরপরই ওই এলাকার গ্রামবাসীরা সেই প্রমোটারদের তাড়া করে। সেখান থেকে কোনো মতে ট্রাক্টর ফেলে পালায় কয়েকজন প্রমোটার। এরপরে একজন ধরা পড়ে যায় সেখানে। পরবর্তীতে সেই প্রমোটারকে বেঁধে রেখে তেহট্ট থানার পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে আসে।
জমি নিয়ে খুব ঝামেলা হচ্ছে, কি ব্যাপার বিস্তারিত একটু বলবেন।
ব্যাপারটা হচ্ছে, এটা খেলার মাঠ। এটা দীর্ঘদিন ধরে ব্রিটিশ পিরিয়ডের পর থেকে আমাদের এখানকার চাষিরা আবাদ করে খায়। এর যে জমির কোনো ওয়ারিশ তারা কেউ আসে না, তারা কেউ আসে না, চাষিরা আবাদ করে খায়। এবার কিছুদিন আগে থেকে দেখছি কিছু প্রমোটার গজিয়েছে, কিছু নেতা, তারা আবার সবাই পার্টির নেতা।
কোন দলের নেতা?
হ্যাঁ, টিএমসি পার্টির নেতা। তারা কেউ মেম্বার, কেউ কর্মাধ্যক্ষ, কেউ পঞ্চায়েত সমিতির সদস্য, এবং ওপার আমাদের পাশের জেলা মুর্শিদাবাদ, সেখানকারও লোক আছে, এলাকার মস্তান বাহিনীও আছে এখানে, সময় সময় অ্যাটাক করে এই জায়গা। তারপরে এসে সময় সময় মাঝে মাঝে চাষ করে। কি ব্যাপার প্রমোটার, আমরা কাগজপত্র, আমরা প্রমোটার কোথায় থেকে বানিয়ে নিয়ে এসেছে? এখানকার চাষিরা বলছে না তো আমরা খেলার মাঠের জন্য আমরা জমি আমরা মানুষকে দিয়েছি, বাচ্চারা সবাই খেলা করে, ছেলেরা খেলা করে, আমাদের অল গ্রামে মাঠ নেই, মৃগী 26খানা পাড়া, আর মাঝে মাঝে এসে এভাবে অ্যাটাক করে। তা আমাদের কথা হচ্ছে আজকেও সেই মতোই ট্রাক্টর নিয়ে এসে যে প্রমোটার, তারা ট্রাক্টর নিয়ে এসে চাষ করতে শুরু করেছে, আমরা ছিলাম না। ট্রাক্টরটা ইমরান, উনি কর্মাধ্যক্ষ, ভূমি রাজস্ব কর্মাধ্যক্ষ সম্ভবত, আমি যতটুকু জানি, বা বিদ্যুৎ যাই হোক হবে।
কোন দল, কোন দলের?
ওরা টিএমসি দলে। হ্যাঁ, ওনার স্ত্রী মেম্বার, পঞ্চায়েত সমিতির সদস্য। উনি এখানে দাঁড়িয়েছেন, আমি নিজে দেখেছি। যখন মানুষ হইচই করে এক জায়গায় হাজির হয় তখন ট্রাক্টর ফাক্টর ফেলে ওরা পালিয়ে যায়। আমরা একজনকে আটকে রেখেছি। সরডাঙ্গার একজন ছিল নেতা, তার নাম হচ্ছে রাজু, সবাই মেম্বার, সে পঞ্চায়েতের মেম্বার।
হ্যাঁ, প্রচুর লোক। তারপর আমরা যখন গ্রামের লোক ধাওয়া করি, ওরা ফেলে পালিয়ে যায়, ট্রাক্টর মাক্টার ফেলে। আমরা একজনকে আটকে রেখেছি, গুলাম বলে, যার নামে জমিটা রেজিস্ট্রি করেছে 2 নম্বর ভাবে, তাকে আমরা আটকে রেখেছি। পুলিশ এসেছে। আমাদের অনুরোধ, প্রশাসনের কাছে অনুরোধ, যাতে আমাদের খেলার মাঠটা হয়। আমাদের অল গ্রামে কোনো মাঠ নেই যাতে ছেলেপিলে খেলা করতে পারে, যেমন মাঠ ছিল সে পর্যন্ত হয়। এবং ঊর্ধ্বতন মুখ্যমন্ত্রী, এমপি, এমএলএ যিনি আছেন, আমাদের এখানকার বিধায়ক তাপস সাহা, ওনার কাছেও আমাদের অনুরোধ যাতে আমাদের মাঠটা হয়। আপনারা একটু চেষ্টা করুন যাতে গ্রামের মানুষ খেলা করতে পারে, এটা আপনাদেরও কাজে লাগবে। কোনো সময় মিটিং মজলিস বিভিন্ন কিছু খেলার মাঠ সবার তো দরকার হয়। আপনারা আসুন, আমাদের সঙ্গে হাত মিলান, এটা আপনাদেরও দরকার। এটা মির্গে যেহেতু বসার একটা জায়গা নেই, বড় একটা মিটিং, জনসভা, কোনো ধরনের জলসা বা কোনো ধরনের ধর্মীয় কাজের জন্য একটা জায়গা নেই আমাদের, যাতে কাজ হয় তার জন্য আমরা সমস্ত প্রশাসন এবং ঊর্ধ্বতন নেতৃত্ববর্গকে বা এমপি, এমএলএ, মুখ্যমন্ত্রীর কাছে আমরা অনুরোধ করছি যাতে এটা আমাদের মাঠটা হয়।
আজকে পুলিশের ভূমিকা কি ছিল?
পুলিশের ভূমিকা, পুলিশ প্রমোটারদের দিকে এবার কি জানার নতুন কিছু নাই।
ওরা পয়সা খাচ্ছে, ওদের হয়ে কথা বলছে,
দেখলেন তো আপনাদেরই তো সংবাদ সংগ্রহ করতে দিচ্ছিল না, ভিডিও করতে দিচ্ছে না পুলিশ।
আচ্ছা, যে ট্রাক্টরটা আটকে রেখেছেন, কি করবেন লাস্ট পর্যন্ত?
লাস্ট যার ট্রাক্টর সে এসে নিয়ে যাবে, আমরা ট্রাক্টর ছাড়বো না।
আপনার নাম?
আর আমার নাম মোমেন আলী শেখ।
বাড়ি?
বাড়ি আমার বাড়ি মির্গি, এটা বাহাদুরপুর সিট, কিন্তু রাস্তার ওপার মির্গি, এপারটা বাহাদুরপুর।